নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি রেস্টুরেন্টের মতো ঝাল ঝাল শুকনো শুকনো আলু বরবটির সবজি। আমার মতো এই রকমভাবে তোমরাও একবার বানিয়ে দেখো। রুটি, পরোটা, ভাত এইসবের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি তোমাদের আজকের রেসিপি এই আলু বরবটির ঝাল ঝাল শুকনো শুকনো তরকারির রেসিপিটা ভালো লাগবে। তাহলে আজকের এই রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এখানে আমি 250 গ্রামের মতন বরবটি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের খোসা ছাড়ানো আলু। প্রথমে বরবটির মুখটা এরকমভাবে কেটে নিচ্ছি। এবার বরবটিগুলোকে একটু লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। তোমরাও নিজের পছন্দের সাইজ অনুযায়ী বরবটিগুলোকে কেটে নিতে পারো। বরবটি কাটা হয়ে গেছে। এবার খোসা ছাড়ানো আলুগুলোকে ডুমো ডুমো করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আলু আর বরবটি কেটে নিয়েছি। এদিকে একটা সসপ্যানের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে দিয়েছিলাম, আর সেই গরম জলের মধ্যে বরবটিগুলোকে দিয়ে দিলাম। জলটা এরকম পরিমাণ দিতে হবে যাতে করে বরবটিগুলো জলের মধ্যে ডুবে যায়। জলের মধ্যে বরবটিগুলোকে 1.5 থেকে 2 মিনিট ভাপিয়ে নেব। আর এখানে কিন্তু বরবটিগুলোকে ঢাকা দিয়ে ভাপানো যাবে না, তাহলে বরবটির কালারটা নষ্ট হয়ে যাবে। 1.5-2 মিনিট পর এবার গ্যাসের ফ্লেম অফ করে একটা স্টিলের ঝাঁঝরির মধ্যে বরবটিগুলোকে ঢেলে এক্সট্রা জলটা বের করে নিচ্ছি। আর এর মধ্যে ঢেলে দিলাম কিছুটা ঠান্ডা জল, যাতে করে বরবটির যে কালারটা সেটা সুন্দর বজায় থাকে। এবার চলে যাচ্ছি রান্নার মূল পর্যায়ে। এখানে কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে নিয়েছি 3 টেবিল চামচের মতন সর্ষের তেল। এবার তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন গোটা জিরে।
একই সঙ্গে দিয়ে দিলাম 6-7 কোয়ার মতন রসুন কুচি। রসুন দেওয়ার পর এবার কয়েক সেকেন্ড অপেক্ষা করব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম। এবার পেঁয়াজটাকে 2-3 মিনিট ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। 2 থেকে 3 মিনিট পেঁয়াজটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। এই পর্যায়ে আলু আর পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে কষিয়ে নেব। সেই জন্যই আমি পেঁয়াজটাকে আগেই লালচে করে ভাজিনি। এবার আলু আর পেঁয়াজকে বেশ সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। এখানে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে আলু আর পেঁয়াজকে ভাজা ভাজা করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এখানে আলু আর পেঁয়াজের মধ্যে সুন্দর রং ধরে এসেছে। এবার এখানে ফ্লেমটাকে লো করে বেশ কিছু গুঁড়ো মশলা মিশিয়ে নিচ্ছি। কোয়াটার চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর মিশিয়েছি কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য হালকা কুসুম গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেবার পর এবার দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা বরবটি। বরবটি দেবার পর এবারে আলু আর মশলার সঙ্গে ভালো করে বরবটিটাকে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে আলু, মশলা আর বরবটিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
কষাতে কষাতে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণে চিনি। সামান্য চিনি অ্যাড করলাম টেস্টটাকে জাস্ট সুন্দর ব্যালেন্স রাখার জন্য। এটা তোমরা স্কিপ করতে চাইলে স্কিপ করতে পারো। এবার ভালো করে দেখো 4-5 মিনিট আরও ভালো করে কষিয়ে নিলাম আলু আর বরবটিকে। এই পর্যায়ে কষাতে কষাতে আলু কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর বরবটিও আগের থেকে ভাপানো ছিল, আর যেটুকু বাকি ছিল সেটাও কষাতে কষাতে বরবটিও সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে। টমেটোটা কিন্তু কিছুক্ষণ আলু বরবটি রান্না হয়ে যাওয়ার পর তারপর যোগ করেছি। আর এখানে তোমরা যদি টমেটো না দিতে চাও তাহলে টমেটো কেচাপও দিতে পারো বা আমচুর পাউডারও দিতে পারো। এই পর্যায়ে তরকারিটাকে মাঝে মাঝে ঢাকা দিয়ে কুক করে নিচ্ছি আর মাঝে মাঝে ঢাকনা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে 6-7 মিনিট এইভাবেই আমি রান্না করে নিয়েছি। এইভাবে রান্না করতে করতে টমেটোটাও প্রায় গলে এসেছে। এখানে কোয়ার্টার চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আরও 1-2 মিনিটের মতো রান্না করে নেব লো ফ্লেমে, যাতে গোলমরিচ আর গরম মশলার ফ্লেভার রান্নার মধ্যে চলে আসে। তারপর আরও 3-4 মিনিট গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দেওয়া অবস্থায় রেখে দেব স্ট্যান্ডিং টাইমে। তারপর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে। এবার আমি এখন এটাকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা কতটা দেখতে লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।